আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? কালকে রাত্রে আমি একটা পোস্ট করেছিলাম, যে পোস্টটা হচ্ছে এই যে আমি পাক্কা 451 জনকে এক ক্লিক আনফ্রেন্ড করলাম, কারণ গত 3 মাসে তার ফ্রেন্ড লিস্টে মরার মতো পড়েছিল। ফেসবুক খুব উপকারী একটা অপশন আবিষ্কার করেছেন, মাশাআল্লাহ। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন যে আমি এটা কিভাবে করলাম বা এই জিনিসটা আসলে কি। এজন্য আপনাদের প্রথমে আমি বুঝিয়ে দিই। বিষয়টা হচ্ছে যে গত 3 মাসে অর্থাৎ 90 দিনে যারা আপনার ফ্রেন্ড লিস্টে আছে বাট আপনাকে মোটেও রিচ দেয়নি, রিচ দেয়নি বলতে আপনার কোনো পোস্টে লাইক করেনি, কমেন্ট করেনি, আপনার কোনো ভিডিও পর্যন্ত দেখেনি, অর্থাৎ যাদের দ্বারা আপনার একটা রিচ আসেনি, এইরকম ইনঅ্যাক্টিভ পিপলদের একটা লিস্ট তৈরি করে ফেসবুক। সেই ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আপনি ফ্রেন্ড লিস্টে যদি না রাখতে চান তাহলে আপনি এই অপশনটা ইউজ করতে পারেন যে তাদেরকে আনফ্রেন্ড করে দিয়ে নতুন নতুন কাউকে অ্যাড করতে পারেন। এজন্য আমাদের প্রথমে যা করতে হবে, অ্যাবাউটে চলে যেতে হবে। অ্যাবাউটে গিয়ে এখানে দেখবেন নিচে ফ্রেন্ড লিস্ট আছে, এই ফ্রেন্ড লিস্টের সি অল ফ্রেন্ডে চলে যেতে হবে। সি অল ফ্রেন্ডে গিয়ে এখানে দেখুন ম্যানেজ, ম্যানেজ লেখা আছে, এই ম্যানেজে ক্লিক করতে হবে। ম্যানেজে ক্লিক করে এখানে তিনটা অপশন আসে। একটা হচ্ছে ফ্রেন্ড you unfollowed, অর্থাৎ আপনি যাদেরকে ফ্রেন্ড লিস্টে রেখেছেন বাট আনফলো করে রেখেছেন, এখানে তাদের লিস্ট আছে। এখানে হচ্ছে নো মিউচুয়াল ফ্রেন্ড, অর্থাৎ আপনি আননোন পারসন যাদের সাথে আপনার কোনো মিউচুয়াল ফ্রেন্ড নেই। তো এ দুইটা আমি নর্মালি করে থাকি না, এ দুটো যারা আছে তারা আছে। কিন্তু এখানে আরেকটা অপশন থাকবে লিস্ট ইন্টারাকশন উইথ, অর্থাৎ আপনার গত 3 মাসে যাদের সাথে লিস্ট অর্থাৎ একদম ন্যূনতম ইন্টারাকশন হয়েছে। আমি যেহেতু কালকে আনফ্রেন্ড করে ফেলেছি, আমার এই অপশনটা চলে গেছে, আবার 3 মাস পরে আসবে। আমি আমার আরেকটা আইডিতে চলে এসেছি। আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে গত 3 মাসে যারা আমাকে লাইক কমেন্ট করেনি, আমার ভিডিওতে ভিউ করেনি, তাদের লিস্টটা কেমন থাকে। তো এই যে অ্যাবাউটে গেলাম, অ্যাবাউটে গিয়ে এই যে সি অল ফ্রেন্ডে যেতে হবে, ওখান থেকে ম্যানেজে যেতে হবে, লিস্ট ইন্টারাকশন উইথ, তো এটাতে ক্লিক করে দিলাম। এখানে আমার এই আইডিতে 225 জন আমাকে গত 90 দিনে কোনো প্রকার লাইক কমেন্ট করেনি। আপনি যদি মনে করেন 3 মাস সময় আছে আপনার হাতে, 3 মাস ধরে প্রতিদিন একজন একজন করে দেখবেন, দেখে দেখে আনফ্রেন্ড করবেন, তাহলে তো এই যে আনফ্রেন্ড অপশন আছে ওভাবে আপনি একটা একটা করে আনফ্রেন্ড করতে পারেন। বাট যদি মনে করেন যে এক ক্লিকে করবেন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সিলেক্ট মাল্টিপলে যেতে হবে। সিলেক্ট মাল্টিপল, তারপরে এই যে দেখুন ঘর চলে এসেছে, এই ঘরগুলো চলে এসেছে। তো এখন যদি আপনি তাদেরকে উড়াধুরাভাবে একসাথে আনফ্রেন্ড করতে চান তাহলে এইভাবে এভাবে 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 জাস্ট এভাবে এভাবে সব কটাকে সিলেক্ট করে ফেলতে হবে। সিলেক্ট করার পরে এই যে আনফ্রেন্ড অপশন আছে, এই আনফ্রেন্ড অপশনে আপনি ক্লিক করে দিলে একসাথে এই 225 জন বা আপনি যতজনকে সিলেক্ট করেছেন তাদেরকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। এই আইডিটা আমি ইউজ করি না খুব একটা, কাজেই হচ্ছে এখানে কে ইনঅ্যাক্টিভ আছে কে অ্যাক্টিভ আছে এটা আমি দেখছি না। এটা কিন্তু আমি আমার আসল আইডিটা অর্থাৎ এই আইডিটা, এখানে যেহেতু আমি সবসময় চাই যে আমার ফ্রেন্ড লিস্টে সমস্ত অ্যাক্টিভ লোকজন থাকবে, অর্থাৎ আমার আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, খারাপ লাগা, আমার কষ্ট, আমার পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করবে, আমার ফ্রেন্ড লিস্টে শুধু তারা থাকবে। তাই আমি আমার এখান থেকে এই আইডি থেকে শিরিন আক্তার ভাবলি থেকে আমি প্রতি 3 মাসে ফেসবুক যে লিস্টটা দেই, আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মানুষকে আনফ্রেন্ড করে দিই, তাদেরকে আমি রাখি না।